বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, রবের শুকরিয়া যে রব আমাকেও ভালো রেখেছেন। আজকে রান্না করেছি ভীষণ মজার কাচ্চি বিরিয়ানি। তো দেখতে থাকো, আজকের কাচ্চি বিরিয়ানি আমি রানবো গরুর মাংস দিয়ে। তার জন্য আগে এখানে একটু বেরেস্তা করে নিচ্ছি, পেঁয়াজ বেরেস্তা। আজকের বিরিয়ানিটা মাশাআল্লাহ, রান্না তো আর আজকে হয় নাই, আগেই হয়েছে আর কি। আজকে এটা শেয়ার করলাম। এইখানে বিরিয়ানির মাংসটা আগে আমার রান্না করা হয়েছে আর কি, আগে এমনি সিদ্ধ করে নিছি। এখন সব মশলাপাতি কষিয়ে নিচ্ছি। পেঁয়াজটা হালকা ভাজা করা হয়েছে। আদা রসুনের পেস্ট দিয়ে কতক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আজকের বিরিয়ানিটা একদম স্পেশালি বিরিয়ানি, মাশাআল্লাহ। একদিন রান্না করেছি, দুই দিন খেয়েছিলাম। আর এটা একটা সিক্রেট মশলা, এই মশলাটা দিলে বিরিয়ানিটা সেই মজা হয়। এই মশলার ভিতরে সব কিছু আছে। আর এইখানে আমি বিরিয়ানির মশলা যেটা থাকে না দেখাইলে কি হবে, কারণ ওটা সবসময় দেখানো হয়, সে মশলাটা দিয়ে দিছি। আর এই যে মাংস দেখো রান্না করে রেখেছি, এখানে কিন্তু তিন কেজির উপরে আছে মনে হয় মাংস। আর রুটি বানাইছিলাম, আমি বানাইনি। এইখানে যে যেই পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম মশলাটা, ভিডিওটা অনেক বড় হইবে যার জন্য আমি এটা দেখানো হয়নি। এখানে একটা ক্যাপসিকাম, তারপরে আর কি দিছিলাম, ও টমেটো দিছিলাম চার পাঁচটা, তারপরে ধনিয়া পাতা, অনেক কিছুই দিয়ে এই যে একটা পেস্ট তৈরি করেছি। এখন এই যে মাংসটার ভিতরে ঢেলে দিছি। এখন মাংসটা কিছুক্ষণ সময় হালকা একটু রান্না করে নেব। সব ধরনের মশলা দেয়া হয়েছে এখানে, টমেটো সস, টমেটো এমনি ই ব্লেন্ডার করে দিছি। এইভাবে রান্না করা হয়। এত সুন্দর কাচ্চিটা মজা হয়েছিল, দুই দিন সবাই মিলে খেয়েছিলাম। আর মোটামুটি অফ ক্যামেরায় ভাত রান্না করে নিয়েছি। এই যে দেখো ভাত, চালটাও সেই ছিল আলহামদুলিল্লাহ। তো এইখানে আমার খালাম্মা ভাতটা দিয়ে দিচ্ছে কাচ্চির জন্য, এক লেয়ার দিয়েছে, এখন দেবে মাংস। এই যে মাংসটা দিয়ে দিচ্ছি। দেখতে যেমন টেস্ট, খেতে কিন্তু তার চেয়ে কম না বেশি ছাড়া। মাংসটা এত সুন্দর সেদ্ধ হয়েছে, খুঁটে খুঁটেই খাওয়া গেছিলো আলহামদুলিল্লাহ। তো জানি না মানে খাওয়ার ভিডিওটা এখানে আসছে কিনা পুরো খেয়াল নাই। তো খেতে সেই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। এই যে মাংসটা উপরে দিয়ে দিচ্ছে আর আমাকে বলছে তুমি ভিডিও করো, ভিডিও করো, দেখাও ভালোভাবে। আলহামদুলিল্লাহ। এই যে মাংসটা দেয়া শেষ। আমি মনে করেছিলাম মাংস কম হবে না, আরও থেকেও গেছিলো, কালকেও খেতে পেরেছি আলহামদুলিল্লাহ। আসলেই হালাল ইনকামের যে কোনো জিনিসই খাওয়ার মজাই একটা আলাদা, তাই না? বাকি ভাতগুলি আমি উপর থেকে দিয়ে দিচ্ছি, আমি দেই না, আমি তো ক্যামেরাম্যান, আমার খালাম্মা দিয়ে দিচ্ছে। দেখতে থাকো। কাচ্চি বিরিয়ানি রমজানের আগে এভাবে যদি রান্না করে নাও, কারণ রমজানে বিরিয়ানি টিরিয়ানি এগুলি খেতে ইচ্ছা করে না, আমার মনে করে এরকম আর কি। এই যে বিরিয়ানিটা দমে রেখেছিলাম, এখন হটপটে সব করে নিচ্ছি। এই যে টেবিলে পুরোটা ডেকোরেশন মোটামুটি করেছি, যা পেরেছি আর কি, অল কমপ্লিট। আল্লাহ হাফেজ।